আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। উম্মুল মুমিনিন যয়নব বিনতে জাহশ ইবন রিয়াব ইবন ইয়াসির ইবন সুররা ইবন মুররা ইবন কাবির ইবন গানম ইবন দুদান ইবন আসাদ ইবন খুজাইমা আল আসাদিয়া। তার মা ছিলেন আব্দুল মুত্তালিবের কন্যা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু উমাইমা। এর আগে তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদ করা গোলাম জায়েদ ইবন হারিসার বিবাহ বন্ধনে আবদ্ধ। কাতাদা, ওয়াকিদি এবং কোনো কোনো মদিনাবাসীর মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি পঞ্চম সনে তাকে বিবাহ করেন। তাদের কেউ কেউ বলেছেন তা ছিল জিলকদ মাসে। হাফিজ বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, বনু কুরাইজা যুদ্ধের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। পক্ষান্তরে খলিফা ইবন খাইয়াত, আবু উবায়দা, মামার ইবনুল মুসান্না এবং ইবন মান্দাহ বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরি তৃতীয় সনে যয়নব বিনতে জাহশকে বিবাহ করেন। প্রথম উক্তিটি সবচেয়ে বেশি প্রসিদ্ধ। ইবন জারির, তাবারি সহ একাধিক ঐতিহাসিক এ মত সমর্থন করেন। একাধিক মুফাসসির, ফাকিহ ও ঐতিহাসিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক তাকে বিবাহ করার সম্পর্কে একটা ঘটনার কথা উল্লেখ করেছেন। মহান আল্লাহ তার মহাগ্রন্থে বলেন, স্মরণ করো আল্লাহ যার প্রতি অনুগ্রহ করেছেন এবং তুমিও যার প্রতি অনুগ্রহ করেছ। তুমি তাকে বলেছিলে, তুমি তোমার স্ত্রীর সাথে সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহকে ভয় করো। তুমি তোমার অন্তরে যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করেছেন। তুমি লোকভয় করছো, অথচ আল্লাহকেই ভয় করা তোমার পক্ষে অধিকতর সঙ্গত। এরপর জায়দ যখন তার জয়নবের সঙ্গে বিবাহ সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তোমাকে তার সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের পোষ্যপুত্রগণ নিজ স্ত্রীর সাথে বিবাহসূত্র ছিন্ন করলে সেসব নারীকে বিবাহ করায় মুমিনদের কোনো বিঘ্ন না হয়। আর আল্লাহর আদেশ কার্যকর হয়েই থাকে। আল্লাহ মুমিনের জন্য যা বিধিসম্মত করেছেন তা করতে তার জন্য কোনো বাধা নেই। পূর্বে যেসব নবী অতীত হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহর বিধান। আল্লাহর বিধান সুনির্ধারিত। সূরা আহজাব সাঁইত্রিশ আটত্রিশ আয়াত। জায়েদ ইবন হারিসা যয়নব বিনতে জাহশকে মোহরানা হিসাবে দশ দিনার ষাট দিরহাম, একটি দোপাট্টা, একটি বড় চাদর, একটি জামা এবং ষাট মুদ খেজুর দান করেন। জয়নব জায়েদের কাছে প্রায় এক বছর, এক বছরের কিছু বেশি সময় অবস্থান করেন। তারপর তাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। স্বামী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অভিযোগ নিয়ে এলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার স্ত্রীর সাথে সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন, আর তুমি অন্তরে যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করতে চান। আলী ইবন হুসাইন, জয়নুল আবেদিন ও সুদ্দি বলেন, আল্লাহ জানতেন যে তিনি নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম স্ত্রী হবেন। এটাই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে। জায়দ তাকে তালাক দিলেন। তার তালাকের ইদ্দত পূর্ণ হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথারীতি নিজে তাকে বিবাহ করার পয়গাম পাঠান এবং তিনি নিজেই জয়নবকে বিবাহ করেন। আর যিনি এ বিবাহ সম্পন্ন করিয়ে দেন তিনি হচ্ছেন রব্বুল আলামিন নিজেই। সহিহ বুখারীতে আনাস ইবন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে এ মর্মে হাদিস বর্ণিত আছে। হাদিসে উল্লেখ আছে, তোমাদেরকে বিবাহ দিয়েছেন তোমাদের পরিবারের লোকজন, অভিভাবকরা, আর আমার বিবাহ সম্পন্ন করেছেন মহান আল্লাহ সপ্ত আকাশের উপরে। জয়নব বিনতে জাহশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের ওপর গৌরব করে একথা বলতেন। ঈসা ইবন তুহমান সূত্রে আনাস রাদিয়াল্লাহু আনহু এর অপর এক বর্ণনায় আছে, জয়নব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ওপর গৌরব করে বলতেন, আল্লাহ তাআলা আসমান থেকে আমার বিবাহের ব্যবস্থা করেছেন এবং তার প্রসঙ্গেই পর্দার আয়াত নাজিল হয়েছে। হে মুমিনগণ, তোমাদেরকে অনুমতি না দেওয়া হলে তোমরা আহার্য প্রস্তুতির জন্য অপেক্ষা না করে ভোজনের জন্য নবীগৃহে প্রবেশ করবে না, তবে তোমাদেরকে আহ্বান করা হলে প্রবেশ করবে এবং ভোজন শেষে দাঁড়িয়ে পড়বে, কথাবার্তায় মশগুল হয়ে পড়বে না। সূরা আহজাব তিপ্পান্ন নয় নম্বর আয়াত। এবং এই বিবাহ সম্পন্ন করার কাজে দূতের ভূমিকা পালন করেছেন ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, জয়নবের ইদ্দত সমাপ্ত হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে বলেন, তুমি জয়নবের নিকট গিয়ে আমার কথা আলোচনা করো। তিনি তার কাছে গেলেন। এই সময় জয়নব আটাশ খামির করছিলেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকে দেখে আমার অন্তরে মহত্বের ছাপ মুদ্রিত হয়, আমি তার দিকে তাকাতে পারি না। তবে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা উল্লেখ করেছেন, তাই আমি তার দিকে পিঠ দিয়ে পিছন ফিরে বসি এবং বলি, জয়নব, সুসংবাদ গ্রহণ করো, তোমার কথা স্মরণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রেরণ করেছেন। তিনি বললেন, মহান রবের সঙ্গে পরামর্শ না করে আমি কোনো কাজ করি না। এরপর তিনি নামাজের স্থানের দিকে গমন করলে কোরআন মাজিদের আয়াত নাজিল হলো এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করে অনুমতি না নিয়েই ভেতরে প্রবেশ করলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নবের সাথে বাসর সম্পন্ন করলে আমরা সেখানে অলিমা উপলক্ষে গোশত রুটি আহার করি। কিছু লোক বের হয়ে যায় এবং কিছু লোক বসে বসে কথা বলতে থাকে। এরা খাবারের পর গল্প করছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, আমিও তার অনুসরণ করলাম। তিনি এক এক করে স্ত্রীগণের হুজরায় গমন করে সালাম জানালে তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নববধূকে কেমন পেলেন? আমার স্মরণ নেই, এ সময় আমি তাকে খবর দিয়েছি যে লোকজন বের হয়ে গেছে, না অন্য কেউ তাকে এ খবর দিয়েছে। রাবি আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি গৃহে প্রবেশ করলে আমিও তার সঙ্গে প্রবেশ করি। তখন তিনি আমার এবং তার মধ্যস্থলে পর্দা ঝুলিয়ে দিলেন। এ সময় পর্দার আয়াত নাজিল হলো।